আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বাজেতেছে সকাল 10টা পার হয়েছে আর কি, 10:30 বাজে। তো যাইতেছি একটু সাটুরিয়া, আর সাটুরিয়া যাম হইতেছে। এখন তো শীতের অবস্থা খুব ভয়ঙ্কর, এমন শীত পড়ে যা বলার বাহির, শীতে পুরো শরীর জমিয়ে ফেলায়, বরফ হয়ে যায়। তো যাইতেছি শীতের কিছু কেনার জন্য। শীতের কিছু বলতে একটা কম্বল কিনে নিয়ে আসি, শীতে থাকা যায় না। আর হইতেছে একটা সোয়েটার, তো সোয়েটার একটা কম্বল কিনতে যাবো, যেহেতু শীতের দিন, আর শীতের দিনে শীতের আসবাবপত্রই বেশিরভাগ কিনা লাগে, কারণ বেঁচে থাকতে হইব। অবস্থা খুবই ভয়ঙ্কর হয়ে যায়, এত শীত আর এত মানে বরফের মতো হয়ে যায়। তো যাইতাছি সাটুরিয়া, তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই, ঘুরে আসি। এই যে তোমার শীত করে না? প্লেন, প্লেন তুমি চিনো? প্লেন কেমনে যায়? ভু করে যায়।
ইটা দাও
কি
টিফিন নেট, ইটা দাও টিফিন।
টিফিনের টাকা? এই যে টিফিনের টাকা, টিফিনের টাকা জমে জমে কিছু কিনন যায়, বুঝছ? টিফিনের টাকা জমে জমে কিছু কিনন যায়, এটা ব্যাংক কিনে দে মানে।
আজকে এটা কি নাই না?
হ্যাঁ ঠিক আছে, পাইলে নিয়ে হমান একটা। তো আজকে আবার একটু রোদের দেখা পাওয়া গেছে আর কি, একটু রোদ রোদ উঠতেছে। হ্যাঁ বাবা, ওটা কিনা লাগবো না, ওটা খাওয়াই না হনে। সাপ আছে, সাপ। তো আমি সিএনজির জন্য দাঁড়িয়ে রয়েছি, দেখি সিএনজি পাই কিনা একটা। সিএনজি খালি না, যে বাতাস, সামনে আরো বাতাস বেশি লাগে। আজকে তাও একটু রোদ উঠছে, একটু রোদ দেখা পাওয়া যায়। তো আমি এসে পড়ছি সাটুরিয়া। তো গাড়িতে আসতে আরো বাতাস বেশি লাগে, তো মুখ টুক বাইন্দে একবারে, মানে এই উম না দিয়ে আইলে আর আসা যায় না। পাওটাও সব বরফ হয়ে গেছে জমে। এখন যামু ভিতরে, যামু ভিতরে যাই দেখি একটা সোয়েটার আর একটা কম্বল কিনে নিয়ে যাই। ওই যে সকালবেলার পরিবেশ, মানুষজন যার যার মতে গন্তব্যস্থলে চলে যেতেছে। কেউ কাজে যায়, কেউ মার্কেটে যায়, কেউ স্কুলে যায়, কেউ কলেজে যায়।
তো সাটুরিয়া আসলে কি বাজারটা অনেক বিশাল বড় বাজার, বাজারটা বড়। তো বাম সাইড দিয়ে ঢুকুম আর কি। তো এটা হচ্ছে সাটুরিয়া বাজার, কাঁচা বাজার এটা আর কি। তো এখনো লাগে নাই, বাজার লাগবো কিছুক্ষণ পরে, 10টার পরে। আবার বিকেলে বাজার লাগে বেশি, বিকেলেও বাজার লাগে। তো এখন হইতেছে সকালবেলা বাজার, কিন্তু সকালে লোকজন কম হয়। তো আমার যাইতে হইব সামনে, তো সামনে মার্কেটে আগে যাই, যা দেখি কম্বল, কাঁথা কম্বল কোন জায়গায় বিক্রি করে। তো এই পাশে বাজার বসে, বৃহস্পতিবারে হাট হয়। তো এই পাশে সবজি মানে কাঁচা বাজার যা আছে সব এই পাশ দিয়ে বসে। এখন তো বাজার ওই পাশে, আর একটা আছে ভিতরে এক পাশে, দুই পাশে বাজার। কারণ সাটুরিয়া বাজার তো বড়, তো সেই জন্য বাজারটা দুই পাশে লাগে। আর যে শীতের মধ্যে কুশলের রস এসে তাও খাইতেছে সবাই শীতের মধ্যে। তো আমরা কম্বল দেখি আগে একটা, তো কম্বলের
নিচে ছাপাগুলো নেবেন না ওই এক কালার গুলো নেবেন?
এক কালার গুলো কি ছাপা গুলো দেখি, দুইটাই দেখান আমার। এটা তো সিঙ্গেল তাই না?
হ্যাঁ, হলো সবসময় যে দেখা এখানে গেলেন একটু তার ভার তার নেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু ভালো। এটাও যাতে মানে এটাও আবার ই আছে, উম আছে কম্বলে। ওই যে আর একটা আছে ওইটা দেখান, মখমলের ওইটা।
ওইটি ওম প্রচুর।
হ্যাঁ, ওইটা একটু বেশি ওই উম আছে আর কি।
হ্যাঁ, ওই দুটো দাও।
আর শীতের দিনের জন্য তো মনে করেন যে একটু ই না হইলে চলবো না।
এই বিসি আর সুই আর একটা গায়ে দিলেন আর সে আরাম। কালার ওই নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও।
এটা আর একটা আছে না মোটা, আর একটা একটু মোটা। হ্যাঁ একটু মোটা, মোটা গুলো, মোটা গুলো দেখি। হ্যাঁ ওইটা দেখান দেখি। এটা হচ্ছে মোটা তাই না?
এটা মোটা এবং কোয়ালিটিও ভালো, সাইজেও বড়।
এটা কয় হাত, কয় হাত এটা?
এটা 4.5 হাত 5 হাত।
আর ওইটা যেটা দেখাইলেন এর আগে, ওই যে ওইটা, ওইটা
এগুলা 4.5 হাত 5 হাতও আছে, আবার 3.75 হাত 5 হাতও আছে।
হ্যাঁ বুঝতে পারছি।
দাও, দুটো কালার দাও না একটু। কি চাইলেন বড় ভাই?
ওই কালারটাও খারাপ না, ভালোই, ওই কালারটাও ভালো।
স্ট্যান্ডার্ড কালার, বেশি চকচকা জিনিস সুন্দর না,
হ্যাঁ এই কালারটাও খারাপ না, না এইটা দেখতে একটু অন্যরকম লাগে, ভদ্র কালার এটা।
ভদ্র রকম, ভদ্র কালার। আপনি ব্যবহার করে আবার বাসায় নিয়ে গেলেন,
না এই কম্বলগুলো প্রচুর ওম থাকে, এগুলো আমার বাড়িতে আছে কয়েকটাই, এগুলা আমরা ব্যবহার করি, ওম আছে এগুলো।
মানও ভালো। হ্যাঁ,
এই কম্বলটা নিয়ে যাই, আপনি বলছেন আর আমারও দেখতে ভালো লাগলো।
অনেক ভালো। এই প্যাকেটে বড় ভাই চালান একটা
একটা প্যাকেট দিয়ে দিন, একটা প্যাকেটে, এমনি অন্য কোনো প্যাকেট নাই,
না, এগুলো ওরকম প্যাকেটে হয় না।
এমনি একটু ব্যাগে দেওয়া যাবো না?
এত বড় ব্যাগ ঢুকবো না, এটা আমি প্যাকেট করতেছি সুন্দর করে দেখেন, এটা প্যাকেটই এবার লাগাবো
এটা প্যাকেট না?
না, এটা থাকে না, আমি এটা রাখছি অন্য মালের থেকে।
ও বুঝতে পারছি।
ওটা টুপি ছিল, সেটা আপনাকে দিয়ে দেবো। এটি নিয়ে কোন দাম আর কিছু নেবেন না। এটা হলো ইনটেক
মহিলাদের এই যে মানে শর্ট যে ইটা ওই শীতের পোশাকটা, হ্যাঁ মানে লম্বাটা না, একটু একটু ই আছে তো,
শর্টটা ব্যাগ নেন বলেছে নেন,
এইগুলা দেন একটু, মানে মোটাগুলা, মানে যেটা পরলে একটু উম থাকবো, কারণ শীতের মধ্যে তো মানুষ উম চায়
কাগজের প্যাকেট দাও ছোটটা। কি চাই কি দেয় ঘোরার দিন, তাহলে প্যাকেট ওলের সোয়েটার চাই গুপ্তা বাপ্তা বুঝে না ডাইন বাউ, ও সোয়েটার দাও,
না, বয়স্ক তো, বয়স্ক মানুষ তো এত কিছু বুঝে না।
ওটা বরকা দরকার আবার ওই যে সোয়েটারের বান্ডিল
তাহলে আপনার কাছে উনি যাইতাম, আপনি দেখে দিতে পারতেন।
না কামো না আমার এগুলো একবারে অদম। হ্যাঁ কালকে মাল হয়েছিল না? না
আমরা কম্বল একটা নিছি, কালারটা খুবই সুন্দর আর মানেও ভালো। আর এখন নেবো হইতেছে একটা সোয়েটার, এই যে এই পাশেও আছে, উম উম সব কিছু আছে।
1 2 4 400।
এটা একটু মোটাই দাদা না?
হ্যাঁ
এটা মোটা না কম, এটা পোশাকটা?
হ্যাঁ হ্যাঁ
মানে শীতের দিন তো, শীতের দিনে সবাই খালি একটু বিশ্রায়, গরম, একটু গরম গরম লাগলে দেখা গেল যে এটা কি মোটাটা না একটু
অনেক ভালো সোয়েটার, অনেক।
না ভালো তো।
আমরা পড়ছি এটা কিন্তু মোটা না, চাইনা সোয়েটার ভালো, এটিও ঠিক ওরকম মোটা জিনিস কেউ নিবারই চায় না।
এটা কি শর্ট একটু না?
না একবার খাটাও না একবার লম্বাও না, মানানসই চাই।
না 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 ঠিক আছে, এটাই ঠিক আছে, হ্যাঁ এটাই ঠিক আছে।
জিনিস অপছন্দ করলে ফেরত আছে, নো টেনশন। আর ভালো না হইলেও ফেরত আছে।
না এটাও খারাপ না, ভালোই।
এই যে কালার আছে, কালো লাগলে নিতে পারেন, বিভিন্ন কালার আছে, আপনি যেটা পছন্দ করেন।
কম্বলের সাথে এই কালারটা আবার ম্যাচিং হয়ে গেছে, তাই না?
কালারটা ভদ্র কালার দেখে আমি ওটা করে
কম্বলের সাথে এই কালারটা ম্যাচিং হয়েছে।
ম্যাচিং হয়ে গেছে।
যাই হোক সমস্যা নাই, এটা উম থাকলে হয়েছে, উম উম থাকলে হয়েছে।
পিওর উলের দাদা, ওই যে জিন্সের জ্যাকেট দেখেন না, ওগুলো ওম নাই, কারণ অন্য ফ্যাশন। এগুলো হলো উলের, এগুলো ওম আছে, প্রচুর ওম।
না এটা ঠিক আছে।
তো সোয়েটার আর কম্বল নিয়ে নিলাম। তো কম্বলটা একটু ভালোই, খারাপ না। কম্বলটাও পছন্দ হয়েছে, সোয়েটারটাও পছন্দ হয়েছে, তো দুইটা নিয়ে গেলাম। এখন বাড়ির দিকে যাই। তো যে পাশ দিয়ে আসছিলাম ওই পাশ দিয়ে আবার যাইতেছি। তো বাজার ঘুরতে গেলে অনেক সময় লাগে, ওই দিক দিয়ে আবার ঘুরে রাস্তা আছে, গলি আছে কয়েকটা। এই সাটুরিয়া বাজারে গলির অভাব নাই। তো একবারে ফাঁকা সকালবেলায় দেখেন মানুষজনের একবারে কম। আর যখন আসছিলাম তখন আসছিল ঘন্টাখানিকের মতো ঘোরাঘুরি করলাম, দোকান কয়েকটা যাচাই করলাম, দেখলাম। তো তারপরে এক দোকানে পছন্দ হয়েছে, সব দোকানে তো আর ভিডিও করা সম্ভব নয়, এই কারণে আর করি নাই। তো কয়েকটা দোকান দেখে তারপরে যে দোকানে পছন্দ হয়েছে ওই দোকান থেকে খালি নিয়ে আসলাম ভালো যেটা। তো একটু ভালো না কিনলেও খারাপ লাগে, কারণ শীতের দিনের ভিতরে একটু ভালো কম্বল না হইলে ভালো লাগবো না। তো ইয়ের মায়ও আসতে চাইছিল, ওমারে মায় কইছিল আমিও যাবো, কিন্তু এত ঠান্ডা বাতাস আর সে কুয়াশা শীতের মধ্যে কইলাম যে থাক আমি একাই যাই। আবার ছোটটা ঠান্ডা লেগে গেছে, এমনি দুইটারই ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা এর মধ্যে সারেই নাই, মানে ঠান্ডা যে লাগছে, জ্বর ঠান্ডা হয়েছিল আর সারে নাই। সামনে মাছ আছে, দেখছি কি মাছ পছন্দ হলে নিয়ে যাবো। এই যে সামনে মাছ আছে, দেখছি কি মাছ, সবসময় তো দরগ্রাম বাজার থেকেই কিনি।
কাকা মাছ বেচতাম না, খাই না, বুঝছেন?
দেশি মাছ পুকুরে কত করে বিক্রি করা হইতেছে এটা?
ওই যে ষাট ইয়ে গেছে মলম বেচছে না, বাবা রে টাকা বানাইতে পারি আমরা, খাইতে পারি না, একে লাইতে যাই খাই না।
কত করে কেজি ভাই? এটা কি
কালকে জেল নাই, ওই টাকি আছে, অন্য মাছ আছে, জবান দিছি দিছি
অন্য মাছ নাই? অন্যগুলা কি? এটা তো দেশি একবারে না?
না।
মানে সব শিং মাছ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ টাকি আছে এখন
কত করে দিলেন শিং মাছ?
400 করে দিস, জবান আর ঘুরাম না,
400 করে। আর ওইগুলা কই কই আর টাকি কত করে?
300 টাকা নেন।
আর শোল শোল কত করে গো ভাই?
পাল্লা পুকুরের মাছ এইটা আনছো, উঠি উঠি দিবনি বারা ওরা
ও ভাই শোল কত করে?
কি শোল ভাই 400 করে কইছে, জবান আর ঘুরাম না, কারণ 600 লাভ নাই, হ্যাঁ গোজা কই লাভ তাই কইছে, তাই তো ওই করুম না। এনে যদি কই যে 500 কইব কি কেবল না তুই 400 কই দিলি, তখন আর জবান ঘুরিয়ে লাভ আছে না।
লাগবো ওরা দিবাইছে দেখে।
শিং মাছ ধরাই পারলাম না, শিং মাছ নিয়ে গেল না।
আইডি তাহলে দিয়ে দে কাকারে।
কই তো দে না, 250 করে কইছি, টাহি দে না।
কোনটা টাকি না? এত ছোট তো বেশি, মানে বেশি বড় না।
এই দে টাহি নে,
টাকি যদি একটু বড় থাকতো তাহলে ঠিক আছে। শোল মাছও তেমন একটা বড় না।
ওই যে ওইটা হলো দেশি।
ভাই কই মাছ কত করে রাখবেন?
দিতাছি দিতাছি,
খালি কই মাছ?
দিমু দিমু, আমি দিতাছি।
ওই ভাই কই মাছ কত করে রাখবেন?
কই নেন 500 করে দিন, নেন খালি কই দিমু নেন ভাই।
জবান ঘুরাইেন না। না
না টাকি পেয়েছে 300 করে কই জবান গরম কে নেন, জবান গরম না ভাই।
না ওই যে কনি তো টাকি ছোট, ওটা 300, ওই যে 250 করে কইছে, চলে না?
হ্যাঁ কি খালি টাকি 200 টাকা করে।
250 করে কইছে ভাই টাকি। হ্যালো শিং মাছ,
শিং মাছ কত করে?
ওরে ব্যাগটি নিলে একবারে ওজন দে।
না, 1 কেজি আলাদা নিব।
শিং মাছ বিক্রি হয়ে গেছে।
কত করে? কাম করে
পালা মাছ ভাই।
তো মাছের চাহিদা বেশি, মানুষজন নিয়ে গেছে, শিং মাছগুলো নিয়ে গেছে আগেই। তো এখন আছে ছোট ছোট কই আর হচ্ছে টাহি, একবারে ছোট, দাম বেশি যায়। ও জায়গা তো মাছ নিয়ে নিয়ে গেছে গা, নাগাল পাইলাম না। শিং মাছগুলো নিয়ে গেছে, আর টাকি মাছগুলো যেগুলো ওগুলা নিলে বকাবকি করবো, ছোট বেশি। তো ভাবছিলাম একটু বড় বড় সাইজ হইলে তাহলে নিয়ে যেতাম। আর মানুষের চাহিদাও বেশি, মানুষজন সব দাঁড়ায় রয়েছে সিরিয়াল ধরে মাছ নেওয়ার জন্য। আর দেশি মাছ তো চাহিদা থাকার কারণ আছে, দেশি মাছের চাহিদা একটু বেশি থাকে। তো চলেন বাড়ির দিকে যাই, তাহলে চেঞ্জ দিয়ে ওঠমো, চলে যায় বাড়ির দিকে। বাড়িতে এসে পড়ছি, এসে দেখি দুপুরে রান্না বান্নার কি চলতেছে, সরমজানি। এই যে ধরো কম্বল আর একটা সোয়েটার। এই কি করো তুমি বাবা? বাবল ফুলি বেনছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোয়েটারের কালারটা কেমন হয়েছে?
সুন্দর আছে তো সোয়েটারটা।
সুন্দর তো থাকবোই, সহজ হইতে হইব, কারণ মানে ভালো, দেখতে সুন্দর,
তোমার চয়েস তো খারাপ না, তোমার চয়েস সুন্দর।
যে কোনো মানুষের পড়লে পারে ভালো দেখা যাইব, এই কারণে এই কালারটা নিয়ে এসেছি।
তোমার
পছন্দ হয়েছে না? কম্বলের কালারটা, কম্বলটা দেখো, কম্বলের কালারটা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
কইতে পারবো না, মানে তুমি কইতে পারবা না যে সোয়েটারটা একবার খারাপ, উম আছে সোয়েটারে বলে, তো বাস করার না মনে হয়।
আর পরে বাঁচতে পারছি।
কম্বলটা খুললে তাও বের করে হারবা না, তাও তো খুলে বের করে কম্বল এগুলো ভিতরে ঢুকিয়ে হারবা না।
কে পারবো হেরা বইটা দিছে না, হেরাই বলে দিছে।
বাস, হ্যাঁ বাস করে ভরে দিছে, ওই যে টান দিলে খুলে, ওই যে ইয়ের মতো।
ও খুলে কেমবে?
হ্যাঁ হ্যাঁ খুলবো, টান দিলে খুলবো,
খুলে না তো, ও
নিয়ম জানান রাখবো।
বুঝি না তো মানুষ।
কম্বলের কালারটা কেমন হয়েছে?
কম্বলের কালার আর সোয়েটারের কালার নাই কি?
এটাই ম্যাচিং করছি, কি ঠিক আছে না কম্বল?
হ্যাঁ সুন্দর আছে, উম আছে,
কম্বলের কালারটা কি কই হারবো? স্ট্যান্ডার্ড কালার না একবারে
সুন্দর। কত নিচে
নিচে, আর দাম দিয়ে কি করবা?
না সুন্দর হয়েছে, তাই তো বললাম কি
জানছে শীতের দিনে টেহাই তো নিব, আর তো কিছু না।
তাও তো
হয় 10টা বেশি নিছে, হয় 10টা কম নিত, হয় 10টা বেশি নিছে। অন্তত শীতের দিনে অনেক সব কিছুর দাম একটু বেশি চায়। আর এটা শীতের দিনের সিজন, গরমের দিনে তো আর কম্বল বেছে না।
না সুন্দর হয়েছে তাইতে।
আরে আর একটা বাস দাও, আর একটা বাস দিয়ে
কি বড় হারু
অমনে তো না, এটা তো আটবো না,
এই যে
আটবো না।
ই ওই রে আনাস কো পানি গোসল করা মরে কইছে এটি কাইটে সবজি কাইটে যাবো গোসল করাবো।
আনাস আছে ওই যে, থুয়ে দাও কম্বল বাস করে। যাই হোক, বাড়িতে এসে বললাম, কম্বল নিয়ে এলাম, শীতের দিনের মার্কেট। তো আজকে শীতের মার্কেট করলাম আর কি। তো বেশি কিছু কিনি নাই, দুটা একটা কম্বল আর একটা সোয়েটার। তো দেখে পছন্দ হয়েছে সবারই, আর পছন্দ হইতে হইব কারণ স্ট্যান্ডার্ড কালারটা আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।